নমস্কার বন্ধুরা, আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। বন্ধুরা, আমি এখন চলে এসেছি মুর্শিদাবাদ যে হাজারদুয়ারি প্যালেস, সে হাজারদুয়ারি প্যালেসের ঠিক সামনে। আপনারা যদি হাজারদুয়ারি প্যালেসে আসতে চান তাহলে আপনারা শিয়ালদা থেকে লালগোলা ট্রেন ধরবেন এবং মুর্শিদাবাদ স্টেশনে নামবেন। মুর্শিদাবাদ স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই হাজারদুয়ারি প্যালেস অবস্থিত। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে পঁচিশ টাকা। বিশেষ করে শুক্রবারের দিন এই হাজারদুয়ারি মিউজিয়াম এটা বন্ধ থাকে। আপনারা শুক্রবার বাদে সপ্তাহে যে কোনো দিন। এই বাঁদিকে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা হচ্ছে হাজারদুয়ারি, আর মাঝখানে যে উঁচু টাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা ঘড়ি ঘর, আর ডান দিকে যে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হলো ইমামবাড়া। আর সুন্দর এখানকার যে পরিবেশ, বিশেষ করে এই যে মাঠটা, বিকালবেলা এসে বসে কিছুটা সময় কাটানোর জন্য খুবই উপযুক্ত জায়গা। এখন দুপুরবেলা বলে একটু রোদের রোদ তেজ রয়েছে।
পালাই পালাই।
আমরা এর আগে অনেকবার এসেছি। বিশেষ করে এইদিকে দেখতে পাচ্ছেন ঘাসগুলো কেটে দিয়েছে মেশিন দিয়ে, আর ওই দিক দিয়ে অনেকগুলো এই যে গোলাপ ফুলের গাছ ছিল সেগুলো কেটে দিয়েছে, যার জন্য মাঠটা আগে খুবই সুন্দর ছিল, এখন অতটা গাছপালা নেই, অনেক অনেক কমে গেছে গাছপালা। এইদিকের পরিবেশটা অনেক ভালো লাগছে। হাজারদুয়ারি মিউজিয়ামের সামনে রাখা এই কামানটির নাম হলো জাহান কষা কামান। এই কামানটিতে যখন আগুন দেওয়া হয়েছিল তখন গর্ভবতী মায়েদের পেটের বাচ্চাগুলো সব নষ্ট হয়ে গিয়েছিল।
হ্যালো গাইস, এই ঘড়িটা বাজবে এখন, চলুন অপেক্ষা করি।
এই ঘড়িটায় যে কটা বাজবে সে কটা ঘন্টা পড়বে। দুটো বেজেছে, দুটো ঘন্টা পড়বে।
আমরা এখন চলে যাচ্ছি। আপনারা আসবেন, এখানে খুবই সুন্দর। কয়েকটা রুম বন্ধ করে রেখে দিয়েছে, গাছপালা কয়েকটা মরে গেছে, তবুও আপনারা আসবেন, খুবই সুন্দর। বড় কুমির আছে, নিজের নিজের ছবি আয়নাতে দেখতে পাবেন না, আসবেন নিশ্চয়ই।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।